এটা কি ভাই, ব্যবসাটা হচ্ছে পবিত্র জিনিস। আপনাদের দোয়া আমরা খুব ভালো বিক্রি করি। আপনাদের দোয়াটা না থাকতো আমরা এই এতদূর আগে যেতে পারতাম না। আমাদের কাছ থেকে নিলে কোনো ঠকার কোনো মানে ওয়েই নাই। আর কেউ যদি মাল না বিক্রি করতে পারে অবশ্যই এক্সচেঞ্জের সিস্টেম আছে। আমরা সাধারণত মানে কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করি না। আমরা যেই মালটা ভালো, রং টং গ্যারান্টি, ওই মালটাই তুলি। আমাদের একটা শাখা আছে, আরেকটা শাখা আমাদের আরেকটা দোকান আছে, ওই শাখাটা শীঘ্রই উদ্বোধন হবে। আমাদের কাছ থেকে cash on delivery, home delivery, আর যদি সরাসরি আমাদের দোকানে আসবেন সেভাবেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের সাথে একবার ব্যবসা করলে আমরা বুঝতে পারবেন আমাদের আপনাদের ব্যবসার সিস্টেমটা কি রকমের। একশো পিস ছিল আপনার এই দাম, এক হাজার পিস নিল এই দামই।
আবার পনেরো বিশ পিস নিলেও এই দাম আসে।
হ্যাঁ, নিত্য নতুন ডিজাইন আসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। আমাদের জায়গা আছে সীমিত লাভ হইলেই চলে।
আচ্ছা
অন্য দোকান থেকে দশ টাকা বিশ টাকা অবশ্যই কম পাইবেন। রংটা প্রশ্ন উঠে না।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে রং উঠছে, আমরা কাপড় রিটার্ন নেওয়ার জন্য বাধ্য। নিয়ে নেক্সট টাইম আমাদের দোকান আবার আসতে হবে। আমরা ওই সেন্সে আমরা মাল বিক্রি করি। একটা আছে যে এখানে শুধু বিক্রি করলাম আমাদের দায় শেষ, আমি ওই রকমের শাড়ি বিক্রি করি। আমাদের দোকানটা একটা ঐতিহ্যবাহী দোকান মার্কেটের ভিতরে। আমরা একবার লো প্রাইজের মাল বিক্রি করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটের। আমরা রয়েছি এগারো নম্বর গলিতে পার্থ ক্লথ স্টোরে। আর পার্থ ক্লথ স্টোরের যিনি মালিক তিনিও রয়েছেন। আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন সব শাড়ি লুঙ্গি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনারা কিভাবে কিনতে পারবেন সেই তথ্যটি থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি।
আমরা তো দেখছি ঈদকে কেন্দ্র করে একদম প্রচুর পরিমাণে কালেকশন করেছেন, দোকান কানায় কানায় পরিপূর্ণ রয়েছে। সো আমরা প্রথমে কি দেখতে পারি বা দেখাইতে পারি?
আমার দোকানে অনেক কালেকশন আছে, শাড়ি লুঙ্গি সব নতুন নতুন আপডেট সবই আছে। এখন
আমাদের এই শাড়ি লুঙ্গিগুলো কে দেখাবে?
এইটা আমার বড় ছেলে, এর নাম হলো সৌরভ পাল, হ্যাঁ দেখাইবে।
আচ্ছা, তাহলে আমরা সৌরভ ভাইয়ের সাথে কথা বলতে পারি, এগুলো দেখতে পারি। সো পার্থ ভাই, আমরা তো দেখছি এখানে রয়েছে বিভিন্ন রকম ভাইরাল শাড়ি। প্রথমে আমরা কি দেখবো বা দেখাবো?
আসলে প্রথমে আমি সুতি শাড়িগুলি দেখাবো। আমাদের দোকানটা একটা ঐতিহ্যবাহী দোকান মার্কেটের ভিতরে। আমরা একবার লো প্রাইজের মাল বিক্রি করি, দুই টাকা বেশি দিয়ে বিক্রি করি, কাস্টমার যাতে স্যাটিসফাইড হয়। একটা আছে যে এখানে শুধু বিক্রি করলাম আমাদের দায় শেষ, আমি ওই রকমের শাড়ি বিক্রি করি যে নিয়ে নেক্সট টাইম আমাদের দোকান আবার আসতে হবে।
অবশ্যই
আমরা ওই সেন্সে আমরা মাল বিক্রি করি। আমি প্রথমে আমার দোকানের সুতির ভিতরে এই যে কাপড়টা দেখাবো।
এখানে তো অনেক রয়েছে প্রিন্টের, যেগুলো দেখছি এগুলোর দাম পড়ে যাচ্ছে প্রত্যেকটা
হ্যাঁ, এগুলো পড়ছে আপনার সর্বনিম্ন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ হোক আর আরো কম হোক আর কম বেশি হোক সেটি বিষয় না।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
বড় একটি বিষয় হচ্ছে যে প্রিন্টের শাড়ির যদি রং উঠে যায় তাহলে কিন্তু পুরোটাই ড্যামেজ হয়ে গেল।
আমাদের ওই জিনিসটা আমাদের মাথায় সেন্সে রেখেই আমরা ভালো কাপড়টা বিক্রি করি। রংটা প্রশ্ন উঠে না।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে রং উঠছে, আমরা কাপড় রিটার্ন নেওয়ার জন্য বাধ্য।
এগুলো প্রত্যেকটা তিনশো পঞ্চাশ, এইটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। জি, এই জায়গায় যা দেখতেছে সব তিনশো পঞ্চাশ।
প্রিয় দর্শক, প্রিন্টের শাড়িগুলো কিন্তু এগুলো তিনশো পঞ্চাশ করে কিনতে পাচ্ছেন।
সো প্রিন্টের শাড়ির পরে আমরা কোন কোয়ালিটি দেখবো বা দেখাবো?
হ্যাঁ, প্রিন্টের ভিতরে এর চেয়ে ভালো মানের যেটা আর কি, এই যে ইনসাফ আর হচ্ছে আঁচল,
আচ্ছা, ইনসাফ এবং আঁচল।
আঁচল, হ্যাঁ দুটোটা একই দামের,
আঁচল নেওয়া হচ্ছে কত?
চারশো টাকা পিস মাত্র, চারশো।
চারশো। এগুলো কিন্তু চারশো করে কিনতে পারবেন।
জি জি, চারশো টাকা।
আর এখানে কিন্তু দামাদামির সুযোগ নেই, জাস্ট আসবেন এবং নিয়ে যাবেন।
না না, আসবেন এবং নিয়ে যাবেন। কাপড় আছে, অনেক ডিজাইনের কাপড় আছে।
অনেক ডিজাইনের রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই একটা ভাইরাল কালেকশন,
এগুলো সব দাম পড়ে যাচ্ছে
মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা।
এই যে কাপড়গুলি সেরকম জিনিস,
এগুলো কিন্তু বলা হচ্ছে সেই রকম জিনিস, চারশো টাকায় কিনতে পাচ্ছেন এগুলো।
হ্যাঁ চারশো টাকা,
এটার দাম পড়ে যাচ্ছে কত?
সব চারশো টাকা পিস।
আচ্ছা
ইনসাফ এবং আঁচল দুইটা কোম্পানির একই দামে চারশো টাকা।
চারশো।
এরপরে আছে যে একটা ওয়ান প্লাস, জি এটা কিন্তু আপনার বি প্লাসের সেম কোয়ালিটি করছি, ওয়ান প্লাসও সেম দামই চারশো টাকা, এই যে সেম দাম।
আচ্ছা, আমরা আরো দেখি। ওয়ান প্লাস, ওয়ান প্লাস কত? আচ্ছা, ওয়ান প্লাস কত করে নিচ্ছেন? চারশো টাকা। এগুলো চারশো করে কিনতে পারবেন।
আপনি নিজে এক ঘন্টা আগে দেখলাম এই সেম শাড়িটাই চারশো দশ টাকা বিক্রি করতেছে, কিন্তু আমাদের এত লাভ দরকার নাই, আমাদের জায়গা গেছে সীমিত লাভ হইলেই চলে।
হ্যাঁ দর্শক, আচ্ছা
অন্য দোকান থেকে দশ টাকা বিশ টাকা অবশ্যই কম পাইবেন।
আচ্ছা, তাহলে তো কোনো কথাই নেই, দর্শক এখানেই চলে আসবেন আপনারা।
হ্যাঁ এই দেখেন এই কাপড়টা সেম আমরা বি প্লাসের মতন করছি, কিন্তু এটা নাম হচ্ছে ওয়ান প্লাসের, কাপড়টাও সফট আছে।
আচ্ছা, নেক্সট কি দেখছি আমরা?
নেক্সট দেখাচ্ছি আপনার ব্লাউজ পিস সহ,
ব্লাউজ পিস সহ আমাদেরকে দেখান, এই যে এখানে রেখেছেন দেখানোর জন্য।
এই যে ব্লাউজ পিস সহ, এই দেখেন কত সুন্দর শাড়ি।
পার্টেক্স,
হ্যাঁ পার্ট এক্স বিপি, ঠিক আছে।
পার্টেক্স বিপি মানে ব্লাউজ পিস সহ।
এই দেখেন কাপড়টা কি মসৃণ সফট, চিকন সুতার।
পার্টেক্স কত করে নিচ্ছেন?
হ্যাঁ এই যে ব্লাউজ পিস আছে সহ, পার্টেক্স নিচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো।
ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ রং গ্যারান্টি।
রঙের অবশ্যই গ্যারান্টি থাকছে
এই কাপড় আমরা সারা বছর বিক্রি করি, এরকমের না যে সামনে রোজার মাস এই জন্য বিক্রি করতেছি।
না। গাউসিয়া মার্কেট মানেই হচ্ছে একটা পাইকারি বেচা বিক্রি, এখানে সারা বছরই প্রচুর বিক্রি হয়।
হ্যাঁ সারা বছর বিক্রি করি,
তবে ঈদের সময় আমরা একটু প্রচার প্রচারণা দেই যে দর্শক বন্ধুরা যেহেতু অনেকে আছে যারা সিজনাল ব্যবসা করে, তারাও যেন এসে দেখে বুঝে নিতে পারে।
জি সারা বছর। এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটাই পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো তো দেখলাম আমরা, এর নেক্সট কি দেখবো, কোন কোয়ালিটি দেখবো?
নেক্সট দেখাচ্ছি আমি বাটিক।
বাটিক শাড়ি।
হ্যাঁ বাটিক, সুতি বাটিক পনেরোশো পরে তো এই কাপড়গুলো অনেক চাহিদা।
হ্যাঁ, গরম চলে আসতেছে, সামারে তো আসলে বাটিকের চাহিদা ভালো থাকে।
এই যেগুলি, এগুলি হচ্ছে আপনার মাত্র চারশো টাকা পিস, আলাদা ব্লাউজ পিস দেওয়া আছে।
এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস রয়েছে আলাদাভাবে, চারশো টাকা করে কিনতে পারবেন।
হ্যাঁ চারশো টাকা পিস। জি জি। এখন যেটা এখন বহুল প্রচলিত যে শাড়িটা সবচেয়ে বেশি চলতেছে, এই যে মিঠাই শাড়ি, ঠিক আছে, ব্র্যান্ড আর কি, হ্যাঁ ভাইরাল কালেকশন।
আর মিঠাই, মিঠাই হচ্ছে একটা, এটা বলা চলে একটা ভাইরাল কালেকশন অনলাইনের। আর পাশে আরেকটি ভাইরাল রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আমরা ভালো মতো আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ
এটা হচ্ছে মিঠাই, দাম পড়ে যাচ্ছে কত ভাই?
মিঠাই, মিঠাইয়ের দাম পড়ছে মাত্র ছয়শো টাকা।
Six hundred.
হ্যাঁ ছয়শো টাকা, কিন্তু অন্যখানে অন্য দোকানে দেখলাম ছয়শো পঞ্চাশ ছয়শো তিরিশ বিক্রি করতেছে।
আচ্ছা, মিঠাইয়ের মধ্যে অনেক কোয়ালিটি হয়ে গেছে, আপনাদেরটা কোন কোয়ালিটি?
আমারটা হচ্ছে, আমারটা আমরা একই গ্রুপের মাল বিক্রি করি পার্টেক্সের।
পার্টেক্সের
হ্যাঁ, পারটেক্স আছে, আরেকটা আছে সুরভি, কিন্তু দুটো একই দামে।
না, একটা জিনিস হচ্ছে যে প্রচুর বিক্রি করা, আর একটা জিনিস হচ্ছে যে কোয়ালিটি এনশিওর করে বিক্রি করা।
হ্যাঁ, এই যে দেখেন বেক্সি বলে ব্লাউজ পিস দেওয়া, একটা শাড়ির সাথে মিলানো, মাত্র ছয়শো টাকা।
দাম পড়ছে দাম পড়ছে ছয়শো। আচ্ছা, আমরা দেখলাম এটা, এরপরে কি দেখছি?
এই যে মিঠাইয়ের মধ্যে যে এই জায়গায় পেডির পেডি মাল, পেডি পেডি মাল, হ্যাঁ এই যে বান্ডেলে বান্ডেলে মাল, বান্ডেলে বান্ডেলে মাল, মানুষ ডিজাইন দেখে নিতে পারবে।
মিঠাইয়ের কিন্তু বান্ডেলে বান্ডেলে রয়েছে। প্রিয় দর্শক, এই দেখুন,
আর শাড়ির দোকান তো নিত্য নতুন ডিজাইন আসে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে।
আপনারই আসে
আজকে এই ডিজাইনটা ভিডিওর মধ্যে দেখতেছেন না, নেক্সট টাইমে দেখা আরো নতুন ডিজাইন আসবে।
নতুন নতুন ডিজাইন চলে আসবে।
জি, নতুন ডিজাইন আসবে।
আমরা এই যে সিল্ক বাটিক দেখছি, এটাও দেখবো।
হ্যাঁ, সিল্ক বাটিক আছে, এটাও এখন ভাইরাল একটা কালেকশন। এটা তো ব্লাউজ পিস দেওয়া আছে।
এটা কিন্তু প্রচুর চলছে, প্রচুর বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা তো ব্লাউজ পিস দেওয়া আছে।
এটা কত করে নিচ্ছেন ভাই?
এটা আপনার নিচ্ছি সাধারণত ছয়শো বিক্রি করি, কিন্তু ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য পাঁচশো সত্তর টাকা।
তিরিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের জন্য।
হ্যাঁ, তিরিশ টাকা ডিসকাউন্ট।
সো পার্থ ভাই, আমরা এরপরে কি দেখছি?
নেক্সট এই যে নবরূপা শাড়িটা, ঠিক আছে,
নবরূপা। নবরূপা কত করে নিচ্ছেন আপনি?
এটা আমরা পাঁচশো টাকা বিক্রি করি, কিন্তু আমরা ভিডিও থেকে আসলে চারশো পঞ্চাশ।
কালার আছে অসংখ্য।
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
আমরা এরপরে কি দেখাচ্ছি?
এরপরে হচ্ছে যে বেক্সি বল শাড়িটা, এই যে বেক্সি বল, এটা হচ্ছে একদম পাঁচশো টাকা পিস পড়বে।
বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কত করে নিচ্ছেন? এগুলোর কালার এবং ডিজাইন কি পরিমাণে রয়েছে?
কালার আছে, ডিজাইন আছে হিউজ পরিমাণের, আপনি গুণে শেষ করতে পারবেন না, এত কালার আছে, ডিজাইন আছে।
এই যে দর্শক,
আমি জাস্ট দুই পিস দেখাচ্ছি।
এটার পরে আমরা এটার পরে আমরা দেখছি কি
এরপরে দেখাচ্ছি যে আমি ব্র্যান্ডের শাড়ি, শাহি পাকিজা স্ট্যান্ডার্ড।
পাকিজা স্ট্যান্ডার্ড শাহি।
হ্যাঁ ঠিক আছে, এই যেগুলো হচ্ছে শাহি প্রিন্ট,
শাহি কত করে নিচ্ছেন?
এই হচ্ছে শাহি প্রিন্ট। শাহি প্রিন্ট হচ্ছে আমাদের দোকান সাতশো টাকা থেকে শুরু।
সাতশো থেকে শুরু।
জি, শাহি আর পাকিজা সেম দাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাতশো টাকা থেকে শুরু, একবারে হাজার বারোশো টাকা পর্যন্ত আছে।
এখানে কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন, অর্থাৎ অনেক প্রিন্টের রয়েছে।
জি, স্ট্যান্ডার্ড শাড়িও যদি নেন, স্ট্যান্ডার্ড জামানত শালঙ্গির কোম্পানি, ঠিক আছে, ওই কাপড় নিলেও নিতে পারবেন, সেম দামেরই সাতশো টাকা পিস।
আচ্ছা, আমরা এরপরে কোনটা দেখব?
এরপরে দেখাচ্ছি আপনার এই যে তাঁতপাইরের শাহির ভিতরে, এটা হচ্ছে এবছরের লেটেস্ট কোয়ালিটি আর কি, ঠিক আছে।
তাঁতপাড় দেখি আমরা, তাঁতপাড় প্রিন্ট।
এটা কিন্তু গত বছর ছিল না, এই কোম্পানির ভিতরে এবার নতুন করছে, ঠিক আছে।
আচ্ছা, তাঁতপাড় প্রিন্ট শাড়ি, তাঁত তাঁতপাড় প্রিন্ট শাড়ি কত করে পড়বে?
এই যে এরকম বাক্সের ভিতরে থাকে, হ্যাঁ এই যে বক্সের ভিতরে থাকে, এক বক্সে দশ পিস থাকে।
এরকম একটা বক্সের মধ্যে থাকবে। এক বক্সে কয় পিস থাকে ভাই?
এই যে দেখেন,
এক বক্সে থাকবে দশ পিস।
এই যে দশ পিস, এই যে একটা বাক্সে দশ পিস থাকে, দশ পিসের ভিতরে দশটা কালার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রিন্টের রয়েছে। এই যে দশ পিসের মধ্যে দশটি কালার, পার পিস পড়ে যাচ্ছে
হ্যাঁ, এটা পড়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ। তবে এগুলো কিন্তু
আবার এটার ভিতরে পাইট দেওয়া আছে, এটা হচ্ছে আবার আপনার আটশো পঞ্চাশ, ঠিক আছে।
দেখতে অনেক সুন্দর কিন্তু
এটা হচ্ছে প্লেন পাইট, এটা হচ্ছে তাঁত পাইট।
তাঁতপাড়।
হ্যাঁ, এটা পড়বো আটশো পঞ্চাশ, আর নিচেটা পড়বো সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখতে অনেক সুন্দর।
আর এর চেয়ে সবচেয়ে আর হাই কোয়ালিটির ভিতরে যে কোনো বক্সের কিছু শাড়ি আছে আমাদের দোকানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা একদম
এটা জাস্ট একটা আকর্ষণ রাখলাম, খুললাম না, যারা নিবে তারা দেখেই নিবে।
প্লাস্টিকের বক্সের মধ্যে থাকবে।
হ্যাঁ, প্লাস্টিকের বক্সের ভিতরে এই যে দেখেন স্পেশাল,
এই যে স্পেশাল, এটা কিন্তু একটু খুলে দেখানো হচ্ছে।
ঠিক আছে। এটা কিন্তু ঠিক সাপের বাক্সের মতো, ধরলেই বল দিবে, ঠিক আছে।
দাম কত? দেখছি দেখছি এমন তেমনটাই আর কি।
হ্যাঁ, এগুলো হচ্ছে এগারোশো টাকা আছে, হাজার টাকা আছে।
এগুলো পার পিস কত করে নিচ্ছেন?
এটা এগারোশো টাকা, এটা হচ্ছে হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো এক হাজার।
হ্যাঁ, এটা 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 হচ্ছে হাজার,
ক্যাটালগে যেমনটা আছে তেমনটাই পাবেন, দেখার মতো প্রিন্টের শাড়ি।
ঠিক আছে, দেখার মতন। জাস্ট আমি একটু হাই কোয়ালিটিটা দেখাই দিলাম আর কি।
হিন্টস দিয়ে দিলেন।
এখন দেখছি আমাদের টাঙ্গাইল শাড়ি আর কি, ঠিক আছে।
টাঙ্গাইল শাড়ি,
টাঙ্গাইল আমি এই যে এই শাড়িটা থেকে শুরু করি, এটা আমরা বলি সম্বলপুরি।
এগুলো কি কটন বাই কটন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন দুপিয়ান শাড়ি, সফটের ভিতরে।
আচ্ছা, সম্বলপুরি কত করে নিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
গত দুই হাজার তেইশ সালেও যেই দাম, দুই হাজার পঁচিশ সালে ঠিক একই দাম। দাম একটু বাড়ছে, কিন্তু আমি সেই আগের দামই দিচ্ছি।
সুতার দাম বাড়লে আগের দামই দেওয়া হচ্ছে সম্বলপুরি।
হ্যাঁ, আগের দামই দিচ্ছি।
সম্বলপুরির কিন্তু অনেক কালার আছে, প্রত্যেকটা প্রত্যেকটার দাম পড়ে যাচ্ছে কত ভাই?
এই যেগুলি সবগুলি কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, ছয় পিসের পেটি।
তিনশো পঞ্চাশ। ছয় ছয় পিসের বান্ডেল।
হ্যাঁ, এটা হচ্ছে যে আড়ং শাড়ি।
আমরা এরপরে দেখাচ্ছি আপনার হাতে যেটা রয়েছে, এটা
অনেকে কিন্তু এগুলোর মধ্যে কম দামে বিক্রি করে, কিন্তু আমরা এটা বিক্রি করি না, আমাদের টিকিট দেওয়া আছে। আরো আড়ং আড়ং দিচ্ছি চারশো টাকা।
আড়ং শাড়ি। আড়ং কত করে নিচ্ছেন ভাই? চারশো। প্রত্যেকটা শাড়িরই কিন্তু অনেক কালার আছে এবং হচ্ছে প্রিন্ট রয়েছে।
এই যে আড়ংয়ের পেটি ছয় পিসের, এই যে আড়ং টিকিট দেওয়া থাকবে, এই যে মোহাম্মদ সামাদ প্রোভাইটর।
এটা লেখা লেখা দেখে কিনবেন দর্শক,
হ্যাঁ, এগুলোর মধ্যে কপি মাল আছে, কিন্তু আমরা ওইগুলো বিক্রি করি না।
কপি কিন্তু দেখে কিনবেন।
আমি তো ফার্স্টেই আমি বলছিলাম যে আমরা ভালো মাল দিকে দিই, মানুষের ঠকাই না, ভালো মাল দিই, দশ টাকা বিশ টাকা বেশি বিক্রি করি।
আমরা এরপরে কি দেখছি?
এরপরে দিচ্ছে এই যে এটা price bond,
Price bond. Price bond কত করে নিচ্ছেন?
এটা এই যে আগের দামই, এই কিন্তু দাম বাড়তেছে, কিন্তু আগের দামই চারশো টাকা পিস মাত্র।
কত?
এই দেখেন পুরোপুরি কাজ করা, সুতার সুতার কাজ, চারশো টাকা পিস।
প্রাইস বন্ড নেওয়া হচ্ছে চারশো। পুরো বডিতে কিন্তু এভাবে বুটা কাজ থাকবে। এটার বান্ডেলেও রয়েছে
এটার বান্ডিলও আপনার ছয় পিস আছে, এই যে এইভাবে, এই যে ছয় পিস, এক পিস দেখাচ্ছি, ঠিক আছে।
ছয় পিস ছয়টি কালার, ছয় পিস ছয়টি কালার পাচ্ছেন। আমরা এরপরে কোনটা দেখছি?
এরপরে দিচ্ছে এই যে রেহানা, এই যে রেহানা,
রেহানা। রেহানারও কিন্তু বান্ডেলে ছয়টি থাকবে, ছয়টি কালারের থাকবে।
ছয়টা কালার,
এই যে দুটো কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দুইটা দেখাচ্ছি, এই যে বাকিগুলি এই যে ছয় পিস, চার পিস।
রেহানা কত করে নিচ্ছেন? রেহানা চারশো পঞ্চাশ।
রেহানা চারশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে কোনো মানে দাম এক্সট্রা দাম পাইবেন না, পারলে আমরা আরো কম রাখি দাম।
এটার মধ্যেও কিন্তু অনেক কালার আছে।
এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে, জাস্ট আমি একটা দেখা,
এই যে দেখুন, এই যে বান্ডেল, এটাতেও ছয়টা থাকবে, ছয়টা কালার।
হুম ছয়টা থাকবে, ছয়টা কালার।
এই যে ভাঁজ কালার আছে। এটা কত করে নিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার দিলাম।
এটা আরেকটি কালার। নেক্সট আমরা চলে যাচ্ছি কোন শাড়ি দেখার জন্য।
নেক্সট আরেকটা যে সুতি শাড়ির ভিতরে ভালো একটা শাড়ি দেখাচ্ছি আমি।
আচ্ছা, কটনের মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, কটনের ভিতরে, হ্যাঁ ভালো মানে।
এটা আবার হচ্ছে জামদানি প্রিন্ট।
এটা জামদানি প্রিন্ট বাদে অনেকগুলি প্রিন্ট আছে।
আচ্ছা, এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটাও সেম দাম চারশো পঞ্চাশ। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটা আপনার সুতি শাড়ি, সুতি শাড়ি আর কি, সুতি টাঙ্গাইল শাড়ি বলি আর কি।
আচ্ছা, এই যে দেখুন, এটার নাম কি ভাই? কত করে নিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ। এই যে একটা মাল দেখাই, এগুলো অনেক প্রিন্ট আসে, কিন্তু কাপড়টা এরকমের থাকে, চার পিসের বেরিয়ে থাকে এটা।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখছি? অনেক প্রিন্ট, চার পিসের একটা বান্ডেল থাকবে।
যেমন এই যে একটা দেখাচ্ছি, এই যে এটা, এই যে এই মালটারই এই যে চার পিসের পেটি থাকে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা পিস।
এটা আর একটা, এটা দেখুন, এই যে চারটা করে চার কালারের থাকবে।
হ্যাঁ, এখন আমি আমার দোকানের কিছু কুচি শাড়ি দেখাবো।
কুচি শাড়ি, চলুন দেখি আমরা।
কুচি শাড়ি কেউ বা আবার চোষা বলে এই যে এগুলির ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, দেখান আমাদেরকে, বিভিন্ন কালারের রয়েছে দেখতে পাচ্ছি।
এটার ভিতরে আমি এই যে এই শাড়িটা দেখাচ্ছি প্রথম,
এটা তো মাশাআল্লাহ দেখতেই মনে হচ্ছে খুব সুন্দর হবে, খুব ডিপ কালার।
হ্যাঁ, যে এটার ভিতরে নীল কালারটা দেখাচ্ছি আমি।
আর ডিপ কালার।
হ্যাঁ, চার পিসের পেটি করে
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়বে?
এটা দিচ্ছি আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
এগুলো তো রং ওঠার কোনো রকম সুযোগ নেই,
না না, পুরোপুরি গ্যারান্টি আছে। আমি গাজীপুর আমি নিজে এটা তিনশো পিসে অর্ডার দিছি, অর্ডার দিছি দিছি না না, একটা পিকনিকের জন্য নিছে তিনশো পিস একসাথে, এই কাপড়টাই নিছি।
রং উঠবে না। আচ্ছা, খুব ভালো। চলুন আমরা এটা দেখলাম, চোষা দেখলাম, নেক্সট কি দেখছি?
চোষার ভিতরে কয়েকটি ডিজাইন আছে, অনেকটি কোয়ালিটি আছে।
এই যে দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে, এটা হচ্ছে মটপার।
এই যে হচ্ছে মোস্ট মট, হ্যাঁ এটা মট পাই
মটপারও চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
না সরি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। মটের ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
মাঠ পাড়ের অনেক কালার। মটপাড়ের পরে কি দেখছি?
এই যে দেখেন এটা পেটি আছে, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বান্ডেলে বান্ডেলে রয়েছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, বান্ডেলে বান্ডেলে চার পিসের বান্ডেল। তারপরে যে এই শাড়িটা আছে এটাও পাঁচশো পঞ্চাশ।
এটাও কিন্তু চোষার মধ্যেই
এই কাপড়টা আমরা ছয়শো সাড়ে ছয়শো বিক্রি করছি, ঠিক আছে, এখন সাড়ে পাঁচশো বিক্রি করতেছি।
সাড়ে পাঁচশো,
আমাদের কাছে যতটুকু সম্ভব কম পাইবেন।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাও চার পিসের পেটি আছে।
এটা চার পিসের একটা বান্ডেল পাবেন। এই দুটো কালার দেখিয়ে দেওয়া হলো প্রিয় দর্শক। আচ্ছা পার্থ ভাই, আপনাদের থেকে যদি কেউ অনলাইনে কিনতে চায় মিনিমাম কত পিস হলে অনলাইনে দিবেন?
আমাদের সর্বনিম্ন হচ্ছে পনেরো পিস।
পনেরো পিস হলে অনলাইনে নিতে পারবে
হ্যাঁ, আর আর হচ্ছে দর্শক ভাইদের বোনদের আমি একটা রিকোয়েস্ট করি, কেউ যদি এক পিস দুই পিস পাঁচ পিস নিতে চায় আমার প্লিজ আমাকে ফোন দিবেন না।
না? আপনাদের তো পাইকারি দোকান, পাইকারি বিক্রি।
পাইকারি আমরা পাইকারি বিক্রি করি। আর যদি কারো যদি দরকার লাগে আমাদের দোকানে আসলে, দোকানে আসলে যদি এক পিসের থেকে অর্ধেক কাইটা দেওয়া যায় আমি সেটা দিতে আমি বাধ্য।
আচ্ছা, আমরা এটা দেখি, সেটাও দিবেন। আচ্ছা, খুব ভালো। এটার দাম কত পড়বে যেটা এই যে দেখছি এখন
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকাই।
আপনার হাতে যেটা রয়েছে ওইটা?
হ্যাঁ, সেম একই ডিজাইনের দুইটা কালার।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ।
প্রিয় দর্শক, এখানে কিন্তু দামাদামির কোনো সুযোগ নেই, আপনারা আসবেন নিয়ে যাবেন।
জি।
আর পাইকারি দামে আসলে বার্গেনিং হয়ও না তেমন, এখানে পাঁচ দশ টাকা বা বিশ টাকা এরকম প্রফিট নিয়েই তারা বিক্রি করে থাকেন।
আর আমরা কন্ডিশনও মাল বিক্রি করি। কেউ যদি দেখা গেছে দিনাজপুর, রাজশাহী, কক্সবাজার, চিটাগাং যে কোনো কাছ থেকে আমাকে ফোন দিলে আমি মাল নিতে পারবেন। হোম ডেলিভারি দিলে নিতে পারেন, যদি চান যে জেলা পর্যায়ে তাও নিতে পারে, কিন্তু হোম ডেলিভারি দিলে সময়টা একটু বেশি লাগে।
খুব ভালো। তাহলে নেক্সট চলে যাচ্ছি আমরা ভিন্ন ক্যাটাগরির অন্য শাড়ি দেখার জন্য। এই যে
যে এই শাড়িটা দিচ্ছি এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার নাম কি?
এটা কুচির ভিতরে আর কি, চোষার ভিতরে।
কুচির মধ্যে, চোষার মধ্যে,
এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে যে কালার আছে, ঠিক আছে, সব পাঁচশো পঞ্চাশ।
দেখতে কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো।
এই দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ।
দেখুন, এখানে বলার কিছু নেই, তবে এখানে কিন্তু আর দামাদামির সুযোগ নেই, আপনাদের পছন্দ হলে নিয়ে নেবেন।
না প্লিজ দামাদামি নাই। একশো পিস ছিল আপনার এই দাম, এক হাজার পিস নিল এই দামই।
আবার পনেরো বিশ পিস নিলেও এই দাম।
হ্যাঁ, পনেরো বিশ পিস নিল এই দামি।
আচ্ছা, আমরা এটার পরে কোন কোয়ালিটি দেখাচ্ছি?
এই সবগুলি পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আমি ছয়শো। এটা হলো সামার, কাপড় নাম হচ্ছে সামার।
এটা হচ্ছে ছয়শো রেঞ্জের। আচ্ছা, সামার।
জি, আর কেউ যদি নিতে চায়, ঠিক আছে, আমাদের তো সব কাপড়ের নাম দেখা নাই, আমাদের প্লিজ স্ক্রিনশটটা দিবেন, আমাদের বুঝতে সুবিধা হইব।
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনে কিনতে পারবেন।
আচ্ছা, এই শাড়িটা আছে, এটা এটা অনেক ভালো শাড়ি এটা।
আর যদি দোকানে আসেন সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
এটা আমরা দেখাই, এটার নাম কি?
এটাও আপনার কুচির ভিতরে, এটা হচ্ছে দয়াল কোম্পানির।
কুচির মধ্যে এই দয়াল নামে এটা বিক্রি হচ্ছে।
এটা তাঁতির নাম হচ্ছে দয়াল। হ্যাঁ হ্যাঁ, দয়াল নামে।
এই দয়াল কত করে নিচ্ছেন?
এটা নিচ্ছি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি, কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
তবে শাড়িগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর,
এই কাপড়টা আমাদের খুচরা এক হাজার টাকা বিক্রি করতে মানে কোনো কথাই লাগে না, কাস্টমারের নির্দ্বিধায় এক হাজার টাকা নিয়ে যায়।
না দেখতে তো অনেক সুন্দর, নিবেই তো, পছন্দ হলে কিন্তু মানুষ টাকার দিকে তাকায় না।
জি, আর আমাদের কাছে সামনে রমজান মাস আসছে, মানে দেশের এবং প্রবাসের ভাইদের আমাদের খুবই আন্তরিকভাবে আমরা মাল বিক্রি করি। আমাদের এমন কাস্টমার আছে ইউরোপ আমেরিকা থেকে নেয়, প্রত্যেক বছর নেয়, কিন্তু তাদের জন্য বিশেষ করে আমাদের ভিডিওটা করা। হ্যাঁ, জামদানি আইটেম মাত্র শুরু করলাম, ঠিক আছে।
জামদানি, আচ্ছা জামদানি একদম সবচেয়ে কম দাম থেকে আমরা বেশি দাম পড়- আচ্ছা
লোয়েস্ট প্রাইস হচ্ছে এটা, কালার আছে ছয়টা, দাম পড়বো একদম পাঁচশো টাকা পিস।
পাঁচশো।
জি
আচ্ছা এগুলোতে সুতা আছে কেমন?
হ্যাঁ, সুতা আশি কাউন্টের সুতা, হ্যাঁ চিকন সুতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চিকন সুতা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস।
আচ্ছা
তারপরে হচ্ছে হচ্ছে জামদানি পাকশি, এর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে।
বাক্সি।
আপনারা অবশ্যই কাপড়টা আপনার অন্য দোকান যদিও যাচাই করে নেবেন, এটা কিন্তু অনেক কোয়ালিটি আছে, কম দামিও আছে, কিন্তু আমরা কম দামে এটা বিক্রি করি না।
আচ্ছা এইটা আপনার এটা কত করে নিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার মাত্র আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। বাট কোয়ালিটিটা ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটিটা ভালো। এই দেখেন, এটা কাপড়টা হচ্ছে তেরো হাত,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্লাউজ পিসের মতো একটি অংশ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তেরো হাত ব্লাউজ পিসের মতো অংশ হচ্ছে। এটা হচ্ছে আপনার দাম বললাম কত, ছয়শো পঞ্চাশ। এই যে আছে একটা জামদানি আম ডিজাইন,
জামদানি আম,
হ্যাঁ ডিজাইনটা হচ্ছে আম ডিজাইন, পাইরে এই জন্য আম ডিজাইন বলি।
এটা কত করে নিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, এই যে দেখেন,
তবে এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা জামদানি, দেখতে অনেক সুন্দর।
এই দেখেন,
পুরো ভাঁজ খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে।
ঠিক আছে। এর মধ্যে কালার আছে, চারটা কালার আছে।
আর
এটা দাম পড়বে সাতশো পঞ্চাশ।
জরি জামদানি, জরি জামদানি কত করে পড়ে যাচ্ছে?
এই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা সেম দামে,
সাতশো পঞ্চাশ। জরি জামদানিগুলো দেখতে কিন্তু আরো সুন্দর।
ঠিক আছে। এই যে দেখেন, এটা জরি জামদানি বলতে এই যে জরি কাজ করা, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন জরি কাজ করা থাকবে।
এটা জাস্ট আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা মধ্যে ডিজাইন আছে উনিশটা, ঠিক আছে, উনিশটা ডিজাইন আছে, সাতশো পঞ্চাশ টাকা।
উনিশটা ডিজাইন পাবেন আপনারা। তো চলে আসবেন আপনারা শপে।
এই যে এটা পরে মণিপুরি দেখাচ্ছি।
আমরা মণিপুরি, মণিপুরি তাঁত,
মণিপুরি তো মনে করেন অনেক দিন হয়েছে বিক্রি করতেছি, তারপর এটার চাহিদা আছে, হ্যাঁ চাহিদা আছে মণিপুরির,
এটা নতুন ডিজাইন না? মণিপুরি আসলে পুরো বছর জুড়েই চলে, জাম
হ্যাঁ বছর জুড়ে চলে। আর এরকম একটা শাড়ি মরণ নাই, এটা যা দশ বছর বড় পাইবেন আর দশ বছর আগে তো চলেই যাচ্ছে
সবসময়। হ্যাঁ, জামদানি আর হচ্ছে মণিপুরি, এটা চলবেই।
মণিপুরি। হ্যাঁ এটা চলবে, আজীবনই চলবে।
দর্শক দেখতে পাচ্ছেন, মণিপুরি নিচ্ছেন কত করে ভাই?
এটা মাত্র ছয়শো টাকা দিচ্ছি।
ছয়শো। তবে
এই মাঝখান আমি একটা ভাইরাল কালেকশন দেখাই দেই, এই যে ভাইরাল কালেকশনটা, জি জি ডিজিটাল সিল্ক, চান্দুরি সিল্ক যাই যাই বলে,
ভাইরাল কালেকশন সিল্ক, চান্দুরি সিল্ক বলে কেউ, ডিজিটাল সিল্ক বলে।
এর মধ্যে অনেক ডিজাইন আছে।
এগুলো কত করে নিচ্ছেন এই মুহূর্তে?
এগুলো দিচ্ছি আপনার মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
জি, পাঁচশো টাকা দাম, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে তিরিশ টাকা ওনার পাইবেন।
এগুলো কিন্তু সাতশো টাকায়ও বিক্রি হয়েছে,
হ্যাঁ সাতশো আটশো ফার্স্ট টাইম যেগুলি আমরা তুলছিলাম যখন, ওই সময় তো সাতশো টাকায় রেট ছিল।
বেশ ভালো পরিমাণে বিক্রি হয়েছে, দামও ভালো ছিল।
এখন কিন্তু বিক্রি আগের মতোই হচ্ছে, দামটা কমে গিয়েছে।
দাম কমে কমে গেছে।
এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন, কাশফুল।
জি আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে হচ্ছে ময়ূর আছে, ঠিক আছে, এটা হচ্ছে আবার ধূমকেতুর মতো।
এখানে আরো রয়েছে অনেক ডিজাইনের বা অনেক প্রিন্টের, ময়ূর আছে, ধূমকেতুর মতো রয়েছে। আমরা এটার পরে দেখছি আরেকটি, এটাও কি জামদানি টাইপেরই নাকি?
হ্যাঁ, এটা এই জামদানি টাইপের ভিতরে, এটা পড়বে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে এই শাড়িটা, এটি এখন খুবই ভালো চলতেছে।
এটার নাম কি?
এটা জামদানি আর কি, অনেক কোয়ালিটি নাম, অনেক কাপড় আছে তো নাম দিয়ে শেষ করে দিত না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটাই, প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের দোকানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই দেখেন, এটা দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ।
এটা কত করে নিচ্ছেন? সাতশো পঞ্চাশ।
এই একটা শাড়ি আপনার ঢাকা বেলি রোডে এখন মিনিমাম পনেরোশো টাকা দুই হাজার টাকা বিক্রি হয় আমাদের কাছ থেকে নিয়েই।
হ্যাঁ অবশ্যই, আপনার হচ্ছে যে এখান থেকেই তো যায়,
আমি নিজে এটা সাক্ষী, যে বাণিজ্য মেলায় গেলাম ওই দিনের রেট দিয়ে দিচ্ছি সতেরোশো টাকা, আর আমরা বিক্রি করছি মাত্র সাড়ে সাতশো।
সতেরোশো করে কিনতে হচ্ছে, সাড়ে সাতশো। রং তুলি,
এই যে কালার আছে, চারটা কালার আছে, এই যে চারটা কালার,
রং তুলির চারটি কালার এই যে দেখতে পাচ্ছেন। আমরা একটা দুইটা শাড়ি ভাঁজ খুলে দেখিয়ে দিচ্ছি।
এই শাড়িটাই দেখাইলাম।
রং তুলি কত করে নেওয়া হচ্ছে?
রং তুলে নিচ্ছি আমরা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ পড়ে যাচ্ছে রং তুলি।
এই যে দেখেন, এই শাড়িটা আপনার যদি খুলে না দেখাই কাস্টমার জীবনও বিশ্বাস করবে না যে এটার ভিতরে কি আছে।
এই যে বুঝতে পারবে না, না? এই যে দেখতে পাচ্ছেন পুরো শাড়িটি জুড়েই কিন্তু কাজ রয়েছে, ঘন কাজ।
দেখছেন, এটা তো আপনার ওই যে শুধু মেশিনে তৈরি করে, এই জন্য এটার দাম কম। যদি হাতে তৈরি করলে এটার দাম হইতো পাঁচ হাজার, আর আমরা বিক্রি করতে আছি মাত্র আটশো পঞ্চাশ।
না আরো বেশি, এটা মিনিমাম পঁচিশ হাজার টাকা হয়ে যেত হাতে তৈরি হলে।
আর আমরা বিক্রি করছি মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় নেওয়া হচ্ছে এখান থেকে।
জি আটশো পঞ্চাশ।
আমরা এটার পরে চলে যাচ্ছি আরেকটি কোয়ালিটি।
এরপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা রং তুলির ভিতরে কালারিং ডিপটা আর কি, ডিপটা একটু রেট বেশি, এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা কত? এটা তো রং বেশি লেগেছে যে কারণে দামটা বেড়ে গিয়েছে।
হ্যাঁ, এটা একটু ডিপটা একটু রেট বেশি,
এই যে প্রিয় দর্শক, এগুলো এক হাজার করে কিনতে পারবেন রং তুলি, এক হাজার।
এই যে এক হাজার করে বিক্রি কিনতে পারবেন। এত সুন্দর শাড়ি মানে না দেখলে বিশ্বাস করবেন না, এই জন্য আমরা সব ঈদের কালেকশন গুলি দেখাচ্ছি সব।
এগুলো দেখতে অনেক সুন্দর, এক হাজার টাকায় কিনতে পারবেন এগুলো।
জি এক হাজার টাকায়।
দুই হাজার পঁচিশ ঈদ কালেকশন শাড়িগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, স্ল্যাবের একটা শাড়ি, ঠিক আছে, এটার দাম দিচ্ছে আটশো পঞ্চাশ।
এটা এটা আটশো পঞ্চাশ।
এটা আঁচলটা এই দেখেন,
এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, আউটলুকিং খুব গর্জিয়াস,
কালারটা মনে করেন দেখতে দেখলেই প্রেমে পড়ে যাবে শাড়ি নিতে, যে কিনতে ইচ্ছে করবে।
মানে কিনতে ইচ্ছে করবে এমন একটি ব্যাপার।
এখন আমাদের দোকানে মোটামুটি কালেকশন শেষ, ঠিক আছে। কাতান শাড়িগুলি দেখাই আমি আজকের মতন বিদায় দিয়ে দিব।
আচ্ছা আমরা কাতান দেখবো।
হ্যাঁ, কাতান তিন দামের আছে, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা কাতানও তো সারা বছরই চলে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ, কাতান পাঁচশো পঞ্চাশ এগুলো।
হ্যাঁ, যেটা এটা নিতে পারবেন ছয়শো।
এটা সিক্স হান্ড্রেড কিনতে পারবেন আপনারা এখান থেকে কিনলে।
এই যে যে পাঁচশো পঞ্চাশের কালার কাপড়টার ভিতরে যে কালার আছে, এই যে কালার আছে, হ্যাঁ কালার আছে।
পাঁচশো পঞ্চাশের কিন্তু এরকম বান্ডেল বান্ডেল থাকবে, আর বিভিন্ন কালারের কিন্তু পাবেন আপনারা।
তারপরে কিছু জরি কাতান আছে, এগুলো একটু রেট বেশি।
আচ্ছা ওইটাও আমরা দেখাই, জরি কাতান।
জি যে এই যেগুলি জরি কাতান,
মানে কোয়ালিটি বাড়তে থাকবে, দামটাও তো বাড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ জরি কাতান, এই যে জরি দেওয়ার কাতানগুলি যেগুলি, এগুলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
কম দামে তো আর আসলে এইগুলো ছয়শো পঞ্চাশ থেকে শুরু হয়েছে দাম।
জি ছয়শো পঞ্চাশ থেকে শুরু, সর্বোচ্চ আপনার আছে আটশো টাকা, ঠিক আছে।
সর্বোচ্চ কত দামের রয়েছে? আটশো টাকা। আটশো টাকাটা আমাদেরকে দেখাবেন প্লিজ।
আর এই যে শাড়িটা দেখেন, এই কাতানটা ধরেন, এই কাতানটার দাম হচ্ছে আপনার সাড়ে তিন হাজার, ঠিক আছে, আমরা দিতে আছি সাতশো টাকা।
এই কাতানটা কত নেওয়া হচ্ছে? আচ্ছা, সাতশো টাকায় পাচ্ছেন, সাড়ে তিন হাজার টাকার শাড়ি সাতশো টাকা।
জি হ্যাঁ, সাতশো টাকা।
এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল পিস কিনতে গেলে এমনই দাম নিবে।
এই যে এটা আঁচলটা অনেক সুন্দর,
এগুলো সাতশো।
সাতশো। এই যে আরেকটা শাড়ি আছে না কাতানের, যেটা অনেক ভালো বিক্রি করে, উর্মি, ঠিক আছে।
আমরা আচ্ছা, এটা কোয়ালিটিটাও বেশ ভালো না?
হ্যাঁ, এই যে কোয়ালিটিটা হচ্ছে উর্মি।
উর্মি কত করে নিচ্ছেন?
উর্মি দিচ্ছি আপনার এটা আটশো টাকা দাম, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে ওদের জন্য সাতশো পঞ্চাশ।
আটশো টাকা। প্রিয় দর্শক, পঞ্চাশ টাকা কমিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আমাদের ইউটিউবের ভিডিও দেখে আসলে আপনারা পঞ্চাশ টাকা কমে কিনতে পারবেন।
এটা আমাদের জাস্ট একটা ডিজাইন দেখাইলাম, এটার মধ্যে আমার ডিজাইন আছে আপনার বারোটা,
সো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখেও কিনতে পারবেন, অনলাইনে নিতে পারবেন।
বারোটা ডিজাইন আছে।
এটা বারোটি ডিজাইন রয়েছে।
এই শাড়িটা বিক্রি করতে আমি পনেরোশো বারোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারি আমরা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, সাতশো পঞ্চাশ।
এখন কত করে নিচ্ছেন তাহলে? সাতশো পঞ্চাশ। পার্থ ভাই, আমরা এরপরে কি দেখছি বা দেখাচ্ছি?
এরপরে দেখবো আমার গায়ে হলুদের আইটেম, ঠিক আছে?
গায়ে হলুদের আইটেম,
গায়ে হলুদের আইটেম দেখে আজকের মতন আমাদের শুভ সমাপ্তি
মানে এগুলো হচ্ছে যে ইভেন্টের জন্য অনেকে নিতে চায় বিশ পঞ্চাশ পিস।
ইভেন্টের জন্য।
তারপরে বসন্ত আছে, বসন্ত উৎসবের কারণে অনেকে নেয়।
এটা হচ্ছে আপনার দুইশো টাকা পিস।
এগুলো দুইশো করে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রিন্ট,
হ্যাঁ, এটা হচ্ছে হলুদ প্রিন্ট, জামদানি প্রিন্ট।
হলুদ প্রিন্ট বলা হয়ে থাকে, জামদানি প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ। এটা একটা লাল পাইর আছে, একটা সবুজ পাইর আছে।
এগুলো আবার দুইশো পঞ্চাশ। এই যে ভাঁজ খোলা হচ্ছে।
এটা হচ্ছে আম্পায়ার বলি আমরা, কাস্টমার যদি আমাদের আম্পায়ার বলে তাহলে আমরা বুঝতে পারবো।
প্রিয় দর্শক, সবচেয়ে ভালো হয় আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন, কথা বলে অনলাইনে ক্রয় করতে পারবেন। তবে আমরা প্রেফার করি আপনারা দোকানে আসেন, দোকানে একবার এসে দেখে বুঝে নিয়ে যান, সবচেয়ে ভালো হয়। এটা আরেকটি আইটেম দেখতে পাচ্ছেন, এটা পপকর্ন। এটা তো মানে গত বছর প্রচুর বিক্রি হচ্ছিল। আচ্ছা, এখন এইগুলো কত করে নিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার, এটা তিনশো টাকাই দাম। আমি আপনার আপনার ভিডিও যারা দেখে আসবে ওদের জন্য দুইশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভিডিওর জন্য, কারণ আপনি আমার খুবই আন্তরিকতার সাথে আমার ভিডিওটা নিতেছে, আপনার জায়গায় যাতে কাস্টমার উপকৃত হয়।
পঞ্চাশ টাকার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আমাদের ভিডিওর জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তবে দুইশো পঞ্চাশ না, আপনারা যেন উপকৃত হন। আমরা তো ভিডিও করি যে কারণে, সেটি হচ্ছে যে আপনারা যেন একটু লাভবান হন, ক্রেতারাও যেন কিনতে পারে।
দুইশো পঞ্চাশ,
এটা দুইশো পঞ্চাশ।
দুইশো দুইশো পঞ্চাশ।
আপনারা দোকানে আসলে কিন্তু এভাবে এখান থেকে তিনশো টাকাই কিনতে হবে। তবে যেটি হচ্ছে ভিডিও দেখে আসলে আপনারা আড়াইশো টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো,
হ্যাঁ, আর যেগুলি এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, দুইশো টাকা পিস, ঠিক আছে।
সিকোয়েন্স করা, এগুলো দুইশো টাকা করে কিনতে পারবেন।
আর এটার ভিতরে যেটা পাইট দেওয়া ওইটা হচ্ছে দুইশো সত্তর টাকা পিস,
এটা দুইশো সত্তর পার দেওয়া রয়েছে।
পাইট দেওয়া। বাচ্চা শাড়ি নিলেও আছে, মানে সব ধরনের শাড়ি আছে আমাদের দোকানে।
এই যে ছোট ছোট্ট সোনামণিদেরও রয়েছে।
আবার লুঙ্গির বার হিউজ পরিমাণের কালেকশন আছে, ঠিক আছে।
লুঙ্গি কত দাম থেকে কত দামের রয়েছে?
লুঙ্গি আছে একশো ষাট টাকাতে শুরু করে পনেরোশো টাকা পিস পর্যন্ত আছে।
সো দর্শক বন্ধুরা, যারা আপনারা একই দোকান থেকে শাড়ি লুঙ্গি কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই শপে ভুলতা গাউসিয়াতে।
লুঙ্গি আরেকটা ভিডিও থাকবে অবশ্য, আপনি এটা এই চ্যানেলে আরেকটা ভিডিও পাইবেন লুঙ্গি, ঠিক আছে।
সো নেক্সট সিকুয়ালি আসতেছে লুঙ্গির ভিডিও। সো পার্থ ভাই, আপনাদের শপের যে অ্যাড্রেস সেটি আমাদেরকে একটু জানাবেন।
গাউসিয়া বাংলাদেশে দুইটা আছে, একটা নারায়ণগঞ্জ আছে, একটা ঢাকা আছে। এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, গাউসিয়া মার্কেট। আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলায় এগারো নম্বর গলিতে।
পার্থ ক্লথ স্টোর
হ্যাঁ, পার্থ ক্লথ স্টোর। গলিতে ঢুকলে ঢুকার সাথে সাথে দুইটা দোকান পর আমাদের দোকান।
আমরা একটু দেখিয়ে দেই এই যে শপটা থেকে।
হ্যাঁ, একটু দেখাই দেন, লোকেশনটা দেখাই দেন।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখুন, মেইন রোডটা দিয়ে ঢুকলেই আপনি সোজা ঢুকে গেলেই চলে আসবেন এই পার্থ ক্লথ স্টোরে। আমরা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জাস্ট আপনাদের সুবিধার্থে। আরেকটি বিষয় থেকেই থাকে, কন্ডিশনে নিতে হলে কিভাবে নিতে পারবে?
আমাদের কন্ডিশন নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন ভাই, দেখা গেছে যে দশ হাজার বিশ হাজার টাকার মাল নিল, ঠিক আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা মালটা নিতে পারবেন কনফার্মের জন্য, অর্ডার কনফার্মের জন্য।
জি, মানে কনফার্মের জন্য, অর্ডার কনফার্মের জন্য।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় সময়টা একটু বেশি লাগে, আর যদি অফিস ডেলিভারি নিতে চায় সর্বোচ্চ টাইম চব্বিশ চব্বিশ ঘন্টা।
সো তো আচ্ছা আচ্ছা। সো পার্থ ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, আর দর্শক শ্রোতা যারা আছে তারাও যাতে ভালো থাকে এই দোয়াই করি।
সুপ্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ব্যবসা মানেই হচ্ছে ধৈর্যের খেলা। ব্যবসা করতে হলে ধৈর্য ধরতে হবে। ধৈর্য সহকারে যদি ভিডিওটিই না দেখতে পারেন তো সারা জীবন আপনি ব্যবসা কিভাবে করবেন? প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।